Pada kenderaan yang ubah suai, sebelum saya blok depan tu, baru tahu beredar.
He love me, give me all his money. That Gucci Prada come be my sugar daddy. He love me, give me all his money. That Gucci Prada come be my sugar.
আসসালামু আলাইকুম গাইস, কালকে আমাকে ফোন দিয়েছিল সৌদি আরবের প্রেসিডেন্ট। তারা বলেছে বাংলাদেশে নাকি সান্ডার কোনো অভাব নেই, যে তাদের সান্ডা খুঁজে দিতে পারবে তাদেরকে তিরিশ কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এর জন্য এরই জন্য সৌদি আরবের প্রেসিডেন্ট কালকে আসছে বাংলাদেশে। তো সবাই সৌদি আরবের প্রেসিডেন্টকে স্বাগতম জানাবে। ভুয়া টিভির সঙ্গে থাকুন, এটিএন বাংলা নিউজ, ঢাকা।
খবরটা ভালোই দেখলেন, সান্ডা তাই এতই দাম যে আমি বললাম যাই কই গিয়ে, কাইলে তো আমি ঢাকা যাবো, কই পাম না, আজকে যাই কই গিয়ে, তাহলে যাই কই গিয়ে।
কাইফা হালুকা, গন্ধ ভালুকা, প্রচুর গন্ধ। কিসের গন্ধ হিনে? আমরা সৌদি আরবে যে জালে আজালা গন্ধ নাই কে, এই পুরা বাংলাদেশে গন্ধ দিয়ে ছড়িয়ে গেছে। তাহলে কি ব্যাপারটা কি দেখি স্যার। এই গেন্দা, এই গেন্দা, তুমি কারা? উনি মুত্তার বসেও কাইফা হালুকা সরমিস লালুকা।
আপনি কারা? এলাকায় নতুন নাকি?
এ গেন্দা, তুমি আমার চেনো নাই? আমি হচ্ছে সৌদি আরবের প্রেসিডেন্ট, তুমি মনে খবরই দেওয়া নাই। আমার নাম লালুকা ভালুখো। আমার দরকার সান্ডা। সান্ডা is ভালুকা, সুস্বাদুকা, খাইলে পেট ভরঙ্গা। সান্ডা is very lassi.
ঠান্ডা তো নাই, আঙ্গ ভাই ঠান্ডা আছে, নিবেন নাকি? নুন তো নুন যাই।
হেই স্যাংরা, এ বিয়ে কথা কও। এ গেন্দা, শুনলাম তোমার এলাকায় নাকি সান্ডা পাওয়া যায়। আঙ্গ সৌদি আরবে সান্ডার বিয়া মালা দাম। তোমার এলাকাতে আমি দুই তিনটা খামু, আহত লেই আমার লগে।
ও বললা তো আমি চিনি না, আমার একটু বন্ধু আছে নুন, আমার বন্ধু কাছে যাই কবে নি যে ঠান্ডা না কি বাল নুন।
এই হাবিবুল্লাহ ভাই কোন গেছিলাও?
আর আর কোষ নি, আল্লাহ গেছিলাম অমুক বিলে, ওই যে সৌদি আরবের প্রেসিডেন্ট আছে তো। আচ্ছা তুই গিয়ে যে সাম্বা আছে নস,
আপনারা ঠান্ডা খাবার চান না, আপনারা ঠান্ডা খাবার চাচ্ছেন।
এই মূর্খ, নো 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 ঠান্ডা, নেম is ঠান্ডা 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 ঠান্ডা।
ওই ঠান্ডা না খাম্বা বাদ দাও, তুমি আগে ছবি দেখাও।
ইয়ে ছবি, পিকচার পিকচার।
হ্যাঁ পিকচার।
এটা এটা তো আমাদের ডোবা পুকুরের মধ্যে থাকে।
ওটা কি? What is what is?
গুইসাপ।
গুইসাপ, সাম্বা সাম্বা, আমি খাবো, প্লিজ গো গো, আমাকে ধরে দাও।
এটাও খাবেন আপনি, আমাকে আগে কর নাই নো হ্যাঁ দিদিমু আপনাকে, আসেন।
এই যান, ওই স্যার সাথে নেন।
ও এটাও খাবেন আপনি। হ্যাঁ এসো এসো।
এই স্যার এসো, আ যাও।
ওই যে সাম্বা।
ওই সান্ডা এর পপুলার দৌড়।
কোথায় যাচ্ছ তোমরা?
ঠান্ডা বাসে তাড়াতাড়ি আসেন। এই এই ঠান্ডা পাওয়া গেছে, ঠান্ডা পাওয়া গেছে, সবাই আয় দৌড় দে দৌড় দে। এই ঠান্ডা, তুই এত জনপ্রিয় সৌদি আরবে, আগে জানলি তোকে আমি খুঁজলাম আনি, তাহলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে গেলাম আনি।
আমি তো সান্ডা না, আমি তো কুমির সাপ।
এই হালা, তোরে নিয়ে আসতে গেলাম সান্ডা হালা নিয়ে তুই কুমিরের ছাও, শালার মা হইছে আমার গুয়ার মধ্যে কামড় দিয়ে আমার গুয়ার ছাল তুলে দেবো। আমি আগে পলাই, তোরা থাক, সৌদি আরবে যাই আমি।
আর গুষ্টি মারি, তাড়াতাড়ি বলা।
আসসালামু আলাইকুম গাইস, ইদানিং দেখছি আমাদের বাংলাদেশে গুইসাপকে সান্ডা ভেবে খাওয়া হচ্ছে। এটা আসলে মরুভূমির খাবার, এটা আপনারা কেউ খেয়েন না। মানে আমাদের দেশে যেটা আছে এটা গুইসাপ, এটাকে যদি আপনারা খান তাহলে এর ভিতরে অনেক বিষাক্ত পদার্থ থাকে, যার কারণে আপনাদের মৃত্যু পর্যন্ত করতে পারে। আর ফেসবুকে আমি দেখলাম অনেকে এটা খাচ্ছে, খেয়ে পরে মানে ঝুঁকিতে পরিণত হচ্ছে। তো আপনারা এটাকে বর্জন করুন আর আমাদের টিমকে সাপোর্ট করুন। আসসালামু আলাইকুম।